আজকে আমি আপনাদের জন্য বেস্ট সেরা দুটি ব্যবসা নিয়ে এসেছি, সেটা হলো স্টক ব্যবসা। এই দুটি ব্যবসা যদি আপনারা করতে পারেন, আপনাদের কাছে যদি 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা থেকে থাকে, এই ব্যবসাটি হলো আপনাদের জন্য একটা সেরা ব্যবসা। আপনি গ্রামে থাকেন বা শহরে থাকেন, দুটো জায়গা থেকেই আপনি এই ব্যবসাটা করতে পারবেন। যদি আপনি থাকেন শহরে, তাহলে আপনার জন্য একটা ছোট্ট গোডাউন লাগবে, আর যদি আপনি থাকেন গ্রামে, তাহলে গোডাউন ছাড়াই আপনি এই ব্যবসাটি করতে পারবেন। এই দুটি ব্যবসা যদি আপনি ঠিকমতো করতে পারেন, আপনি এখান থেকে ঘুমিয়ে ঘুমিয়ে পর্যন্ত ইনকাম করতে পারবেন। কারণ এটা হলো স্টক বিজনেস। আপনি জিনিসটা বা পণ্যটা একবার কিনে রেখে দেবেন, একবার কিনে রেখে দেওয়ার পরে পণ্যর দাম আস্তে আস্তে বাড়তে থাকবে, তখন আপনি বিক্রি করতে পারেন। কারণ পণ্যটা আপনাকে কখন কিনতে হবে, যখন পণ্যর সিজন চলবে, মানে সেই সিজনে যদি আপনি মালটি কিনে রেখে দেন, সেই সময় কিন্তু যখন মাল হিউজ পরিমাণে প্রোডাকশন থাকে তখন কিন্তু মালের দাম কমে। আর যখন মালটির অফ সিজন হয়, পণ্যটির যখন অফ সিজন হয়, তখন কিন্তু পণ্যটির দাম আস্তে আস্তে বাড়ে। এরপরে যখন বাড়বে অফ সিজনে আপনি মালটাকে বিক্রি করবেন। মানে স্টক বিজনেসের নিয়ম, আপনি একবার পরিশ্রম করবেন আর আপনি ইনকাম পেতে থাকবেন ঘুমিয়ে ঘুমিয়ে। এরপরে আমি যে আপনাদের জন্য প্রথম ব্যবসাটি নিয়ে এসেছি সেটা হলো ইটের ব্যবসা। এরপরে যদি আপনার কাছে থেকে থেকে 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা, তাহলে আপনি কোথাও একটা খোলা জায়গায়, আপনি শহরে হতে পারে বা গ্রামে হতে পারে, আপনি একটা কোনো ফাঁকা জায়গা নিলেন। হয়তো আপনার যদি জায়গা না থাকে, আপনি হয়তো কিছু টাকা দিয়ে ভাড়া নিলেন, কারণ ফাঁকা জায়গার ভাড়া বেশি লাগে না। আপনি ভাড়া নিয়ে কোনো একটা ইট ভাটার সঙ্গে যোগাযোগ করলেন। এই সময় মানে শীতের সময় তাদের সিজন, আর বর্ষার সময় হয় অফ সিজন। এই শীতের সময় আপনি সেখান থেকে ইটটা কিনে নিয়ে এলেন, ভাটা যার ভাটা সেখানে গিয়ে আপনি যোগাযোগ করলেন, কেমন কম পয়সায় পাবেন, বা যখন ইট কাটা শুরু হবে, একটা জিনিস আপনাকে দেখতে হবে ঠিক মতো, সেটা হলো যার ইট ভাটা তাকে যখন আপনি টাকা দেবেন, ধরুন তাকে আপনি 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিলেন বা 2 লক্ষ টাকা আপনি অ্যাডভান্স দিলেন যে তার ইট বের হলে আমি এই পরিমাণ ইট নেবো, তার জন্য একটা পাকা কাগজ করে রাখবেন। আপনি হয়তো এই সিজনে, তাদের কিন্তু সিজনে টাকার প্রয়োজন পড়ে, আপনি এই সিজনে হয়তো 50 গাড়ি কি 10 গাড়ি কি 20 গাড়ি, আপনার যতটুকু টাকা আছে ততটুকু আপনি সেই ইট ভাটার মালিককে দিয়ে দিলেন। এরপরে আপনার সঙ্গে তার চুক্তিপত্র হয়ে থাকবে, তার ইট মানে নতুন ইট বের হলে আমি নেব। এরপরে তার সঙ্গে আপনি যেহেতু আগে টাকা দিচ্ছেন, তার সঙ্গে আপনি আগে দাম করে নেবেন।
এরপরে হয়তো গাড়িতে চলছে কত, 15,000 কি 16,000 কি 17,000। এরপরে তার কাছ থেকে আপনি কত পাবেন? প্রত্যেক গাড়ি পিছু যদি আপনি 1,000 টাকা করে রাখতে পারেন, আপনি যদি 1,000 টাকা করে কম পান, এরপরে আপনি সেখান থেকে মালটা হয়তো সে ডেলিভারি করে দিল ফ্রিতে, এরপরে আপনি যেখানে মালটা রাখবেন তার একটা সামান্য ভাড়া যাবে, এরপরে হয়তো আপনার লেবার খরচা, এরপরে আপনি যেখানে মালটা পাঠাবেন একটা আপনার গাড়ি ভাড়া আছে, একটা লেবার খরচা আছে। প্রত্যেকটা গাড়িতে যদি আপনার মাত্র 500 থেকে 600 টাকা যদি থাকে, প্রত্যেক দিন 2 গাড়ি কি 3 গাড়ি কি 4 গাড়ি সেল করতে পারেন। এরপরে সেলটা সম্পূর্ণ আপনার নিজের ওপর নির্ভর করবে, কারণ সেল প্রথমেই হয়ে যাবে না, আপনাকে আস্তে আস্তে মার্কেট করতে হবে, সোশ্যাল মিডিয়াতে আপনাকে অ্যাড দিতে হবে, আপনি নিজে মার্কেট করবেন, মার্কেট করতে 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 আস্তে আস্তে যখন ব্যবসা বড় হবে, সবাই যখন আপনাকে চিনবে, তারপরে কিন্তু মাল এক হিউজ পরিমাণে সেল হবে। তখন কিন্তু আপনি এমনও সময় আসবে অফ সিজনে মাল আপনি দিতে পারবেন না। আস্তে আস্তে আপনাকে সেরকমই মার্কেটটা তৈরি করতে হবে, কারণ সততাই ব্যবসা। আপনি যদি সততার সঙ্গে ব্যবসা করেন তাহলে কিন্তু মানুষ আপনাকে বিশ্বাস করবে। আপনি যদি ভালো ইট দেন সেখানে মানুষ আপনাকে বিশ্বাস করবে। সেই সূত্রে আপনি যখন মানুষের কাছে ভালো পরিষেবা দেবেন বা ভালো মাল দেবেন তখন কিন্তু আপনাকে মানুষ বিশ্বাস করবে। এমনও মানুষ আছে আপনাকে অ্যাডভান্স টাকাও দিয়ে দেবে। আপনি যেমন ইট ভাটা, যার ইট ভাটা মালিক তাকে আপনি অ্যাডভান্স টাকা দিয়ে দিচ্ছেন, এমনও ব্যক্তি আছে আপনাকে অ্যাডভান্স টাকা দিয়ে দেবে ইট নেওয়ার জন্য। তখন আপনি তাকে ভালো পরিষেবা দেবেন, ভালো ইট দেবেন, ভালো মাল দেবেন, তখনই সে আপনার প্রতি তার বিশ্বাস হবে। এইভাবে আপনি আস্তে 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 আপনি বিশ্বাসটা বাড়াবেন বা ব্যবসাটা আস্তে আস্তে বড় করবেন। তো আপনার জন্য প্রথম যে ব্যবসাটি হলো সেটা ইটের ব্যবসা। এখানে আপনাকে ঝুঁকি নিতে হচ্ছে না যে আপনার পণ্যটা নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, ক্ষয়ে যাবে, হ্যাঁ, এসব কোনো ঝুঁকি নিতে হচ্ছে না। আপনার মাল আপনারই থাকবে। যদি 2 মাস বিক্রি নাও হয় তবু আপনার মাল থাকবে, আর যদি বিক্রি হয়ে যায় তবু আপনার মাল ঠিক থাকছে। এরপরে 2 নম্বর যে ব্যবসাটি, স্টক ব্যবসাটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হলো ধানের স্টক ব্যবসা। এরপর আপনি যদি শহরে হন তাহলে আপনাকে একটু কস্টিং মানে ভাড়াটা বেশি পড়বে, সেই সূত্রে আপনার একটা গোডাউন ঘর লাগবে। কিন্তু যদি আপনি গ্রামে হন তাহলে কিন্তু আপনার কিন্তু এখন উঠেছে মড়াই, মড়ার মধ্যে আপনি ধান ভালো করে শুকিয়ে সেখানে ধান রাখতে পারেন। এরপরে কিভাবে আপনি ধান কিনবেন, হয়তো কেউ ধান ব্যবসা করে বা কোনো চাষির কাছে আপনি বলে রাখলেন যে আপনার ধানটি আমি নেবো, যখন ধান উঠবে তখন সিজন, সেই সিজনে কিন্তু আপনি কম দাম পাবেন। আপনি যদি 1 লক্ষ বা 2 লক্ষ টাকা ইনভেস্ট করেন, যেমন খাস ধান, এখন খাস ধানের সিজন, খাস ধানের দাম সর্বোচ্চ প্রায় 7,000 টাকার ওপরে গিয়েছিল। এরপর আর থেকে 1 থেকে 1.5 বছর আগে খাস ধানের দাম কত ছিল? মাত্র 2,000 টাকা কি 2,200 টাকা কি 2,500 টাকা। তখন আপনি যদি সেই ধান কিনে রেখে দিতেন, তাহলে যদি আপনি 2,500 টাকায় কিনে যদি আপনি এই 7,000 টাকায় বিক্রি করতেন কি 4,000 টাকায় বিক্রি করতেন কি 5,000 টাকায় বিক্রি করতেন, সেখান থেকে আপনি একটা ভালো প্রফিট পেতেন, মানে পার বস্তা পিছু। ওই জন্যই বলি, আপনারা যখন ধান উঠবে সেই সময় ধান কিনে রাখবেন, তো সঙ্গে সঙ্গেই নয়, ধান উঠুক, ধান উঠার পরে মার্কেট স্থিতি হবে, তারপরে আপনি ধানটি কিনবেন। কারণ যখন সঙ্গে সঙ্গে প্রথমেই ধানটা উঠে গেল, আপনি যদি কিনতে যান, ধানটার মধ্যে একটা রস থাকছে, মানে ময়েশ্চার থাকছে, সেখানে আপনাকে ধানটা শুকোতে হচ্ছে, শুকুনের ফলে একটা ধান কিন্তু মরে যাচ্ছে, মানে প্রত্যেক বস্তাতে প্রায় 2 থেকে 3 কেজি ধান কিন্তু শুকিয়ে যাবে। রসটা যেহেতু ময়েশ্চার থাকছে, সেই সূত্রে আপনি ধান উঠার কিছুদিন পরে ধানটি কিনবেন। এরপরে হয়তো আপনি কোনো ব্যবসাদারকে বলে রাখলেন যে আমাকে ফ্রেশ ভালো ধান আমাকে দিয়ে দেবে, তার সঙ্গে যোগাযোগ করলেন, সে ধান দিয়ে গেল, আপনি তাকে টাকা পেমেন্ট করে দিলেন। এরপরে আপনি ভালো করে শুকিয়ে, শুকনো ধান যদি সে দেয় তো ভালোই, যদি ভিজে ধান হয় কম দাম, আর সব থেকে ভালো শুকনো ধান ডাইরেক্ট আপনি মড়াই করে দিতে পারেন। এরপরে যদি আপনি মড়াই করে দেন, সেই ধান দেখবেন সিজন শেষ হয়ে যাওয়ার পরেই 3 থেকে 4 মাস পরেই দেখবেন প্রত্যেক বস্তা পিছু 200 থেকে 300 টাকা বাড়ে, আস্তে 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 বাড়ে। এরপরে আপনি যদি 1 বছর রাখতে পারেন, একটু মূল্যটা বেশি পাবেন, সেই সূত্রে আপনি যেমন ইনভেস্ট করবেন সেরকম আপনি প্রফিট পাবেন। এরপরে প্রত্যেক বস্তা পিছু যদি আপনি 500 টাকা করে প্রফিট পান, আপনি রেখেছেন 100 বস্তা ধান, 500 টাকা করে যদি প্রফিট পান, ওইখানে আপনার চলে আসছে কত? 50,000 টাকা। পরিশ্রম করছেন একবার, ইনকাম পাচ্ছেন ঘুমিয়ে ঘুমিয়ে। এইভাবে আপনি এই দুটো আপনার জন্য সেরা ব্যবসা, এই দুটি ব্যবসা আপনি চোখ বন্ধ করে করতে পারেন। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।